কনক চাঁপা ধান, আহা চম্পা বরণ ধান, তোমার তরে এক তারাতে বেঁধে নিলেম গান।
নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামের হাটহাজারী থানার খন্দকিয়া শিকারপুর এলাকার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যানগর আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে বৃহস্পতিবার সকালে স্কুলের পার্শ্ববর্তী মাঠে আনন্দমুখর পরিবেশে চড়ুইবাতি ও পিঠা উৎসব এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক রঞ্জিত কুমার চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট শিক্ষা অনুরাগী টিটু তালুকদার। প্রধান বক্তা ছিলেন কোলগাঁও জালালাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির অর্থ সম্পাদক হাজী মোহাম্মদ রাশেদ। বিশেষ অতিথি ছিলেন চোদ্দ নং শিকারপুর ইউপির প্যানেল চেয়ারম্যান রাজীব সরকার, সমাজসেবক নিজামুদ্দিন বাদশাহ, এম এন কোচিং হোমের পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন ও শেখ মোহাম্মদ নিজামুদ্দিন।
শিক্ষার পাশাপাশি খেলাধুলা এবং পিঠা উৎসব বা চড়ুইভাতি এগুলো যদি করে, ওদের মনের দিক থেকে মানে মানসিক একটু ইয়ে ঘটবে। সে কারণে শিক্ষার পাশাপাশি এইসব খেলাধুলা চালিয়ে যাওয়া দরকার।
আসলে এই সমস্ত আয়োজন দেখে আমার কাছে আবার শিশুকালে ফিরে যেতে ইচ্ছে করতেছে, কারণ আমাদের সময় তো এগুলো ছিল না। আজকের এই ছেলেরা যেগুলো আনন্দ করতেছে, পিঠা স্টাফ কি অনুষ্ঠান, এগুলো আমাদের সামনে এরকম ছিল না। আমরা এই স্কুলকে ধন্যবাদ জানাই, আমাদের বাচ্চাদেরকে এত কষ্ট করে এত শ্রম দিয়ে তারা যে এত আনন্দ অনুষ্ঠান পরিচালনা করতেছে।
বিদ্যানগর আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান খুবই সুন্দর পরিপাটি হয়েছে। আশা করি ভবিষ্যতে তারাও এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে এবং শিক্ষার পাশাপাশি খেলাধুলা, আনন্দ বিনোদনের মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে।
এবং এরকম আরও সুন্দর সুন্দর যাতে প্রোগ্রাম উপহার দেয়, সেজন্য বিদ্যানগর আইডিয়াল স্কুলকে ধন্যবাদ জানাচ্ছি।
স্কুলের শিক্ষিকা মেহরুন্নেসা ও শিক্ষক মোহাম্মদ হাসানের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রতিষ্ঠানের পরিচালক সাজু মল্লিক, মোহাম্মদ সেলিম উদ্দিন, রনি চৌধুরী, মঞ্জুর মোর্শেদ সহ সকল শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে প্রথমবারের মতো বিদ্যানগর আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত হয়ে যাচ্ছে পিঠা উৎসব, চড়ুইবাতি অনুষ্ঠান ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এত অল্প সময়ের মধ্যে এই আয়োজন যে এত বেশি আকর্ষণীয় হয়ে পড়বে আসলে আমাদের নিজেরও পরিকল্পনা এর এতটুকু ছিল না। ভবিষ্যতে এটা বৃহৎ পরিসরে চালু করার জন্য আমাদের পক্ষ থেকে যা যা ব্যবস্থা আমরা নেব, অত্র এলাকার সম্মানিত অভিভাবক, অভিভাবিকা এবং আমাদের সম্মানিত সবার সহযোগিতা কামনা করছি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.